ভালোবাসা বা বন্ধুত্বের সাথে মানুষ বেইমানি করলেও আমাদের আশেপাশে থাকা কিছু অবহেলিত প্রাণী কখনোই বেইমানি করে না, বরং তারা নিজেদের পুরোটা দিয়ে চেষ্টা করে তাদের মালিকের পাশে থাকতে। ঠিক এমনইভাবে পালমা নামের একটা অবুঝ কুকুর সারা জীবন তার মালিকের পাশে থাকতে চেয়েছিল, কিন্তু সেই মালিক তার স্বার্থের আশায় কুকুরটাকে ফেলে রেখে যায় একটা এয়ারপোর্টে। তবে মালিক বেইমানি করলেও কুকুরটা তার মালিকের সাথে বেইমানি করতে পারে না, তাই সে তার মালিকের আশায় বছরের পর বছর পড়ে থাকে সেই এয়ারপোর্টে। এরপর তার সাথে অনেক কিছু ঘটলেও সে কখনোই তার মালিকের ফেরার আশা ছাড়ে না। বলছিলাম 2021 সালে মুক্তি পাওয়া সত্য ঘটনার উপর নির্মিত Russian heart touching movie a dog named পালমার কথা। মুভিটা দেখতে গিয়ে নিজের অজান্তেই যে কখন আমার চোখে পানি চলে এসেছে তা আমি একেবারেই বুঝতে পারিনি। কথা দিচ্ছি, এই মুভিটা কোনোভাবেই আপনাকে নিরাশ করবে না। তো চলুন ঘুরে আসি এক অবুঝ প্রাণীর ভালোবাসার গল্প থেকে। গল্পটি শুরু হয় 1977 সালে, আর শুরুতেই আমরা ইগর পলস্কিফ নামের এক মধ্যবয়স্ক লোককে দেখতে পাই, যে কিনা তার প্রিয় কুকুর পালমাকে একটা বাস্কেটের ভেতর নিয়ে খুবই খুশি মনে এয়ারপোর্টের দিকে যাচ্ছে। পালমা একটি মেয়ে কুকুর, আর সেও তার মালিকের মতো বেশ খুশি, কারণ একটু পর তো সেও প্লেনে চড়তে চলেছে। বাস্কেটের মধ্যে বসে এয়ারপোর্টের সব শব্দ পালমা সাবধানতার সাথে শুনছিল এবং সবকিছুর গন্ধও নিচ্ছিল। এরপর পাসপোর্ট চেকিং শেষ করে ইগর আর পালমা প্লেনে ওঠার জন্য পুরোপুরি রেডি হয়ে যায়। পালমাকে নিয়ে প্লেনে ওঠার সময় এয়ার হোস্টেস নিনা ইগরের কাছে পালমার মেডিকেল রিপোর্ট চায়। ইগর ওই মেডিকেল রিপোর্ট সব জায়গায় খুঁজতে থাকে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো সে ওই রিপোর্ট বাড়িতে ফেলে রেখে এসেছে। ইগর ওই এয়ার হোস্টেসকে অনেক রিকোয়েস্ট করে সেজন্য তাকে প্লেনে উঠতে দেয়, কারণ আগামীকালকে তার স্বপ্নের চাকরিতে জয়েন করার প্রথম দিন, আর কালকে যেভাবেই হোক তাকে অফিসে হাজিরা দিতেই হবে। তার এই কথা শুনে এয়ার হোস্টেস তাকে একটা বুদ্ধি দেয়। সে বলে, তুমি যত দ্রুত সম্ভব এয়ারপোর্টের ভেতরে যে প্যাট ডক্টর আছে তার কাছে গিয়ে ওকে চেক আপ করিয়ে একটা রিপোর্ট নিয়ে এসো। এরপর তো ইগর দ্রুত সেই ডাক্তারের কাছে চলে যায় এবং তাকে গিয়ে বলে, তাড়াতাড়ি আমার কুকুরটাকে দেখে একটা মেডিকেল রিপোর্ট দিয়ে দিন তো। এরপর সেই ডাক্তার পালমাকে ভালোভাবে চেক করে। চেক করার পর সে জানায় পালমা পুরোপুরি সুস্থ নয়, ওর কানে ইনফেকশন রয়েছে, তাই আমি তাকে পুরোপুরি ফিট মেডিকেল রিপোর্ট দিতে পারবো না। ইগর ডাক্তারকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করে, এমনকি সে ডাক্তারকে টাকাও অফার করে, কিন্তু ডাক্তার তার ডিসিশনে একেবারেই অনড়। সে কোনোভাবেই তার কুকুরকে ফিজিক্যালি ফিট মেডিকেল রিপোর্ট দিতে পারবে না। ডাক্তারের কাছ থেকে রিজেকশন পাওয়ার পর ইগর অনেক কষ্ট পায়, কিন্তু তাও সে দৌড়াতে দৌড়াতে আবারও প্লেনের কাছে গিয়ে ওই এয়ার হোস্টেস নিনার কাছে সব কাহিনী খুলে বলে। সে বলে, এখানে পালমাকে দেখার মতো কেউ নেই, সেই একমাত্র ব্যক্তি যে এতদিন ধরে পালমাকে বুকে আগলে রেখেছে। ইগরকে তার প্রিয় কুকুরের জন্য এভাবে কান্না করতে দেখে নিনার বেশ মায়া হয়, তাই সে তাকে পারমিশন দিয়ে দেয় প্লেনে চড়ার জন্য। কিন্তু এরই মধ্যে সেখানে প্লেনের ম্যানেজার চলে আসে, আর সে বলে, একটা প্লেন কোনো চিড়িয়াখানা নয়, মেডিকেল রিপোর্ট ছাড়া আমি কোনোভাবেই একটা কুকুরকে প্লেনে চড়ার অনুমতি দিব না। তার কথা শুনে ইগর আরো বেশি ভেঙে পড়ে। সে বুঝে গিয়েছে যে তার প্রিয় কুকুর পালমাকে ছাড়াই তাকে প্লেনে উঠতে হবে, তাই সে পালমার ওই বাস্কেটটি নিয়ে রানওয়ে থেকে গাড়ির দিকে এগোয়। এরপর তাকে বাস্কেট থেকে বের করে শেষবারের মতো জড়িয়ে ধরে আর কাঁদতে কাঁদতে তার কাছে ক্ষমা চায় আর বলে সে তাকে আর তার সাথে নিয়ে যেতে পারবে না। তাকে এভাবে কাঁদতে দেখে পালমাও তার দিকে মায়ার দৃষ্টিতে তাকিয়ে থাকে। এরপর ইগর পালমার প্রিয় বলটিকে দূরে ছুড়ে মারে। অবুঝ পালমা ভাবে ইগর হয়তো তার সাথে খেলছে, তাই সে বলটা আনতে যায়, আর এই সুযোগে ইগর প্লেনে উঠে যায়। পালমা বল নিয়ে ফিরে এসে দেখে তার মালিক তাকে ছাড়াই প্লেনে উঠে পড়েছে। এই দৃশ্য দেখতে পেয়ে সে ওই বলটাকে ফেলে দিয়ে দ্রুত প্লেনের দিকে দৌড়াতে শুরু করে। প্লেনে বসে থাকা সবাই পালমার ওইভাবে দৌড়ে আসা দেখছিল, কিন্তু ইগর নিজের ইমোশন এতটাই কন্ট্রোল করেছে যে সে একবার ফিরেও তাকায়নি। পালমা এরপর প্লেনের একদম সামনে চলে আসে, যার কারণে পাইলট বাধ্য হয়ে প্লেনটাকে থামিয়ে দেয়। এরপর পালমা যখন একটু সাইড হয়ে দাঁড়ায় তখন প্লেনটি আকাশে উড়াল দেয়। পালমা অনেক দ্রুত প্লেনের পিছনে ছুটতে থাকে, কিন্তু কিছুক্ষণের মধ্যে এসে দেখে প্লেনটি আকাশে মেঘের মধ্যে হারিয়ে গিয়েছে, আর পালমা তার অপলক দৃষ্টিতে প্লেনের দিকে তাকিয়ে থাকে।
এরপরে এয়ারপোর্টের গার্ডরা কুকুরটার বিরুদ্ধে কমপ্লেন পাওয়ার পর তাকে সেখানে ধরতে চলে আসে। পালমা তো তাদের দেখে ভয়ে দৌড়াতে দৌড়াতে এয়ারপোর্টের পাশের একটি জায়গায় চলে আসে। সেখানে একটি লোক কাজ করছিল যার নাম ছিল টেকনফ। সে পালমাকে দেখে একটা ঘরের নিচে লুকিয়ে পড়তে। তারপর সেখানে ওই গার্ডরা এসে টেকনফকে জিজ্ঞাসা করে সে এখানে কোনো কুকুর দেখেছে কিনা। টেকনফ তখন পুরোপুরি বিষয়টাকে এড়িয়ে যায়। সে বলে এদিকে কোনো কুকুর আসেনি। এরপর টেকনফ যখন পালমার কাছে যায় সে বুঝতে পারে পালমা অনেক ক্ষুধার্ত, তাই সে তাকে কিছু খাবার খেতে দেয়। এরই মধ্যে পালমার কানে একটি প্লেনের আওয়াজ চলে আসে। সে ভাবে তার মালিক হয়তো তাকে নিতে চলে এসেছে, তাই সে দ্রুত রানওয়ের দিকে ছুটতে শুরু করে। এরপরের দৃশ্যেই আমরা একটা প্লেনের ভেতরে দেখতে পাই, যেখানে মস্কোর একজন মন্ত্রীকে দেখানো হয় যার নাম ছিল আইভেন লিস্কো, যে কিনা ছুটি কাটিয়ে তার কিছু বন্ধু বান্ধব নিয়ে দেশে ফিরছিল। প্লেনটি চালাচ্ছিল ভিক্টর নামের এক পাইলট, আর এই প্লেনের ভিতরে তার ছোট্ট 8 বছরের ছেলে কলিয়াও ছিল। প্লেনটি যখনই ল্যান্ড করতে যাবে ঠিক সেই সময় পালমা রানওয়েতে চলে আসে, যার ফলে প্লেনটি ঠিকমতো ল্যান্ড করতে পারছিল না। তাই প্লেনটি আবার ঘুরে এসে কিছুক্ষণ পর ল্যান্ড করে। কিন্তু এতেই মন্ত্রী অনেক রেগে যায়। সে যখন প্লেন থেকে নামছিল তখন সিকিউরিটি হেড জুরিনাকে অনেক রাগারাগি করে। জুরিনা তখন তার পিছনে ছুটতে থাকে আর বলে, স্যার আমরা কুকুরটাকে এখনই মেরে ফেলার ব্যবস্থা করছি, আর কখনোই এমন সমস্যা হবে না। অন্যদিকে আমরা পালমাকে দেখতে পাই সে তার এক দৃষ্টিতে প্লেনের দরজার দিকে তাকিয়ে আছে। সে ভাবছে এই প্লেনে করে হয়তো তার মালিক ইগোর তাকে নিতে এসেছে। কি অবুঝ প্রাণী একবার ভাবুন তো। সে সব প্যাসেঞ্জারের মধ্যে শুধু তার মালিক ইগোরকেই খুঁজছে। কিছুক্ষণের মধ্যেই সেখানে অনেকগুলো গার্ড চলে আসে আর তারা কুকুরটাকে ধরার জন্য অনেক চেষ্টা করে। অনেকক্ষণ চেষ্টা করার পর তারা পালমাকে ধরে একটা বাসের মধ্যে আটকে রাখে। এটা দেখে সে এয়ার হোস্টেস নিনা এবং টেকনফ সেখানে চলে আসে এবং গার্ডদের সাথে অনেক তর্কাতর্কি করে যেন তারা কুকুরটাকে ছেড়ে দেয়। তখন গার্ডরা তাদেরকে বলে উপর থেকে নির্দেশ আছে এই কুকুরটাকে মেরে ফেলতে হবে, তাই আমাদের কিছুই করার নেই। তাদের এই কথাগুলো কলিয়া নামে সে ছোট্ট ছেলেটি সব দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিল। তার পালমার প্রতি অনেক মায়া হয়, তাই সে কোনোভাবে বাসের ভিতর ঢুকে বাসের দরজাটি খুলে দেয়, যার ফলে পালমা তো সেখান থেকে দ্রুত দৌড়ে পালিয়ে যায়। এটা দেখে তো গার্ডরা কলিয়ার উপর ভীষণ রাগারাগি করে। এরপর কলিয়ার বাবা ভিক্টর সেখানে চলে আসে এবং বলে, কলিয়া আমার ছেলে, আর এই বিষয়টি আমি হ্যান্ডেল করছি, তোমরা এখান থেকে যেতে পারো। এরপরেই আমরা সেই সিকিউরিটি হেড জুরিনাকে দেখতে পাই যে ভিক্টরের ছেলে কলিয়ার এমন কর্মকাণ্ডে ভিক্টরকে অনেক বকাবকি করতে থাকে আর বলে যে তোমার ইন্টারন্যাশনাল ফ্লাইটের লাইসেন্স তুমি আর কখনোই পাবে না। ভিক্টর এতে কিছুটা আপসেট হয়ে পড়ে। সে জুরিনাকে বলতে থাকে, আমার ওয়াইফ কিছুদিন হলো মারা গিয়েছে, যার কারণে আমার বাচ্চাটার মন সবসময় খারাপ থাকে, আর এই কারণে আমিও কাজে ঠিকমতো মন দিতে পারছি না। ভিক্টরের মুখ থেকে এসব কথা শুনে জুরিনা তার প্রতি একটু মায়া হয়। তারপর সে বলে, চিন্তা করো না, তুমি কিছুদিনের মধ্যেই তোমার ইন্টারন্যাশনাল ফ্লাইটের লাইসেন্স পেয়ে যাবে। আর এই কথা শুনে ভিক্টর অনেক খুশি হয়ে যায়। তাই বেশ খুশি মন নিয়ে এসে অফিস থেকে বেরিয়ে পড়ে। রাতের বেলায় দেখা যায় যে ভিক্টর আর কলিয়া তাদের নতুন বাসায় উঠেছে, কিন্তু তাদের কথাবার্তা শুনে বোঝা যাচ্ছিল যে তাদের বাপ বেটার সম্পর্ক খুব একটা ভালো না। আসলে ভিক্টর কাজের চাপের জন্য কখনো তার পরিবারে ঠিকমতো সময় দিতে পারেনি, তাই কলিয়া মনে করে যে তার এই অবহেলার কারণেই তার মা মারা গিয়েছে। আর এরপর থেকেই কলিয়া তার বাবাকে অনেক ঘৃণা করে। তাই রাতে সে তার ব্যাগপত্র গুছিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। বাড়ি থেকে বেরিয়ে এসে সোজা একটা এয়ারপোর্টে চলে আসে এবং সেখানে এসে সে টিকিট কাটতে চায়। তার বয়স কম দেখে তাকে টিকিট কাউন্টার থেকে টিকিট দেওয়া হচ্ছিল না, কিন্তু কলিয়াও তো চালাক কম না, তাই সে এক কাপড়ের পিছু করতে শুরু করে এবং তাদের সাথে প্লেনে উঠতে চায়। কিন্তু প্লেনে ওঠার সময় তাকে এক এয়ার হোস্টেস বাধা দেয়, আর ওই মুহূর্তে সে এয়ার হোস্টেসের চোখ ফাঁকি দিয়ে প্লেনের চাকার উপরে একটা কম্পার্টমেন্টে গিয়ে লুকিয়ে পড়ে। কিন্তু বিপত্তিটা ঘটে ঠিক তখনই যখন পালমা সেখানে চলে আসে। সে কলিয়াকে দেখে ঘেউ ঘেউ করতে শুরু করে, যার ফলে গার্ডরাও কলিয়াকে দেখে ফেলে। কলিয়ার আর কি করার, তাই সে দ্রুত ওখান থেকে পালিয়ে যায়। পরের দিন সকালে দেখা যায় পালমা আর কলিয়া একটা ফাঁকা মাঠে ঘুমিয়ে আছে। কলিয়াকে এই অবস্থায় দেখে তার বাবা তো রেগে মেগে পুরো আগুন হয়ে যায়, তাই সে তাকে অনেক বকাবকি করতে থাকে, যেটা দেখে পালমা কলিয়ার বাবার দিকে তেড়ে গিয়ে ঘেউ ঘেউ করে চিৎকার করতে থাকে। ভিক্টর এতে ভয় পেয়ে একটু দূরে সরে গিয়ে দাঁড়ায়। এরপর টেকনফ তাকে বলে, কলিয়া এখানেই থাকুক, আপনার ফ্লাইটে দেরি হয়ে যাচ্ছে, আপনি ফ্লাইট থেকে ফিরে এসে বাসায় যাওয়ার সময় কলিয়াকে এখান থেকে নিয়ে যান। এরপর ভিক্টর তার কাছে নিজের ছেলেকে রেখে ফ্লাইটের উদ্দেশ্যে রওনা দেয়। এর পরের দৃশ্যেই আমরা দেখতে পাই নিনা কলিয়া আর টেকনভের কাছে চলে এসেছে, আর এখানে সে টেকনভকে অনেক বকাবকি করতে থাকে। আর এর মাধ্যমে আমরা জানতে পারি যে নিনা আসলে টেকনভেরই মেয়ে। এর পরের মুহূর্তে আবার একটি প্লেন ল্যান্ডিং এর আওয়াজ শোনা যায়, আর যা শুনে তো রীতিমতো পালমা আবারও সেই দিকে দৌড়াতে শুরু করে। সে এইবারও ভাবছিল যে তার মালিক মনে হয় তাকে নিতে এসেছে। টেকনফ তখন বলে, এই কুকুরটি যে কোনো প্লেনের ল্যান্ডিং এর আওয়াজ শুনলেই সেখানে দৌড়ে ছুটে চলে যায়, বেশ কিছুদিন ধরে সেটা আমি লক্ষ্য করছি।
আর এরপরে নিনা তাদেরকে আসল ঘটনা খুলে বলে। সে বলে, বেশ কয়েকদিন আগে কুকুরের মালিক তাকে এয়ারপোর্টে ছেড়ে রেখে যায়, তাই কুকুরটি মনে করে যে এই প্লেনে করে হয়তো তার মালিক তাকে নিতে এসেছে। তাই প্লেন ল্যান্ডিং এর আওয়াজ শুনলেই সে এরকম দৌড়ে ছুটতে চলে যায়। নিনার এসব কথা কলিয়া অনেক মন দিয়ে শুনছিল। নিনার মুখে পালমাকে নিয়ে এমন কথা শুনে কলিয়ার পালমার প্রতি ভালোবাসা যেন আরো বেড়ে যায়। এরপর কলিয়া পালমার কাছে যায় আর তাকে আদর করতে করতে বলতে থাকে যে, তুমি যেমন তোমার মালিককে মিস করো, আমিও আমার মাকে অনেক মিস করি। এরপরের দিন দেখা যায় কলিয়া এয়ারপোর্টের একজন বুকিং এজেন্টের কাছে গিয়ে ইগোরের ঠিকানা জানতে চায়, কিন্তু প্রাইভেসি ইস্যুর জন্য ওই মহিলা তাকে ইগোরের ঠিকানা দিতে চায় না। এরপরে সেই মহিলাকে বলে, আমি শুধু একটা চিঠি লিখবো যাতে করে সে তার প্রিয় কুকুর পালমাকে এখান থেকে নিয়ে যায়। পালমা তার জন্য অনেক কষ্ট পাচ্ছে। এরপরে দেখা যায় প্রতিদিনের মতোই পালমা আবারও তার মালিকের জন্য প্লেনের দরজার সামনে অপেক্ষা করছে। আর এবার সে ইগোরের মতো একজন লোককে প্লেন থেকে নামতে দেখে, আর যা দেখে সে তো ওই লোকের পেছনে দৌড়াতে শুরু করে। লোকটা প্লেন থেকে নেমে বাসে করে টার্মিনালের দিকে যাচ্ছিল, আর পালমা ওই বাসের পিছু নিতে শুরু করে, যা দেখে আবারও গার্ডরা সবাই পালমার পিছু করতে শুরু করে। কিন্তু পালমা সব বাধা বিপত্তি অতিক্রম করে সবাইকে সরিয়ে দিয়ে একদম মূল এয়ারপোর্টের ভেতরে ঢুকে পড়ে। কিন্তু এত কষ্টের পরেও সে যখন ওই লোকটার কাছে গিয়ে দেখতে পায় সে তার মালিক ইগোর না, সে অনেক কষ্ট পায়। কিন্তু এরই মধ্যে গার্ডরা সবাই ওখানে চলে আসে আর তারা পালমাকে একটা বড় জাল দিয়ে ধরার চেষ্টা করে। আর ঠিক সেই সময় কলিয়া ওখানে চলে আসে পালমাকে বাঁচানোর জন্য। সে এবারও কোনোভাবে পালমাকে ওখান থেকে পালিয়ে যাওয়ার জন্য সাহায্য করে। এরপর পালমা আর কলিয়া এয়ারপোর্টের কোনায় একটা রুমের মধ্যে গিয়ে লুকিয়ে পড়ে। এরপরই তাদের সাথে আবারও সেই বুকিং এজেন্ট মহিলার দেখা হয়, আর তাদের দুজনকে এভাবে দেখে ওই মহিলার অনেক মায়া হয়। তাই সে এবার কলিয়াকে ইগোরের বাসার ঠিকানা দিয়ে দেয় আর বলে, পালমাকে নিয়ে তুমি পেছনের দরজা দিয়ে বেরিয়ে যাও, তাতে কেউ তোমাদের আর দেখতে পাবে না। অন্যদিকে আমরা দেখতে পাই কলিয়ার বাবা ভিক্টর তার ফ্লাইট কমপ্লিট করে ফিরে এসেছে। আসার পথে সে ওখানে কিছু ইন্টারন্যাশনাল পাইলটদেরকে দেখতে পায়, যারা সবাই কিনা সাদা ড্রেস পরা ছিল। সে তাদের সবাইকে দেখে স্যালুট করে। আসলে ভিক্টর তো তাদের মতোই একজন ইন্টারন্যাশনাল পাইলট হতে যাচ্ছে। ভিক্টর এরপর সোজা ওখান থেকে জুরিনার অফিস রুমে চলে যায়। আজকে জুরিনা ভিক্টরের উপর অনেক খেপেছিল। সে তাকে বলে, তোমার ছেলে আর কুকুরটা মিলে আমার এজেন্সির অনেক ক্ষতি করে দিয়েছে। এরপর জুরিনা ভিক্টরকে একটা অফার দেয়। সে বলে, তুমি যদি ওই কুকুরটাকে আমার কাছে ধরে নিয়ে আসতে পারো তাহলে আমি তোমাকে ইন্টারন্যাশনাল পাইলটের লাইসেন্স দিয়ে দেবো। আর এই কথা শোনার পর ভিক্টর রাজি হয়ে যায়। সে ওখান থেকে বেরিয়ে সঙ্গে সঙ্গে সে ইয়ার্ডে চলে আসে, যেখানে সকালে কলিয়া আর পালমা ঘুমিয়েছিল। ভিক্টর তার সাথে করে ডগ হান্টারদেরকেও নিয়ে এসেছে, যেটা দেখে ওখানে থাকা নিনা, টেকনোপ এবং কলিয়া সবাই ভিক্টরের উপর অনেক রাগ করে, কিন্তু ভিক্টর তাদের কোনো কথাই শোনে না। এরপর সেই ডগ হান্টাররা পালমার গলায় দড়ি পরিয়ে তাকে টানতে টানতে সেখান থেকে নিয়ে যায়। পালমা কোনোভাবে ওখান থেকে যেতে চাচ্ছিল না। কি এক হৃদয় বিদারক দৃশ্য, তাই না? এরপরে নিনা ভিক্টরের হাতে একটা চিঠি দেয় এবং সেখান থেকে চলে যায়। আর এই চিঠিটা ছিল কলিয়ার, যে পালমার মালিক ইগোরকে পালমাকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য লিখেছিল। ভিক্টর যখন গাড়িতে করে বাসায় ফিরছিল তখন সে গাড়ির ভিতরে কলিয়ার ইগোরকে লেখা ওই চিঠিটা পড়তে থাকে। চিঠিটিতে লেখা ছিল যে, আপনার রেখে যাওয়া কুকুরটি এখনো আপনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে, প্লিজ আপনি এখানে এসে ওকে নিয়ে যান। আর শেষের লাইনে এমন একটা কথা লেখা ছিল যে যা পড়লে যে কারোরই খারাপ লাগবে। কলিয়া শেষের লাইনে লিখেছিল, হোক পশু অথবা মানুষ, আপনজন ছেড়ে গেলে সবারই কষ্ট হয়। এই কথাটা কিন্তু একদমই সত্যি। পশু অথবা মানুষ যে কারোরই আপনজন চলে গেলে তার আর কষ্টের শেষ থাকে না। এরপর ভিক্টর তার ভুল বুঝতে পারে। সে বুঝতে পারে যে কোনোভাবেই তার কলিয়া আর পালমাকে আলাদা করা ঠিক হয়নি। এরপর সে যখন বাসার দিকে যাচ্ছিল তখন সে দেখতে পায় কলিয়া একাই বাসা থেকে বের হয়ে বৃষ্টির মধ্যে কোথায় যেন যাচ্ছে। সে বুঝতে পারে যে কলিয়া অবশ্যই পালমাকে বাঁচাতেই যাচ্ছে। এরপর সে তার গাড়ি নিয়ে তার কাছে গিয়ে বলে, চলো আমরা দুজনে একসাথে মিলেই পালমাকে বাঁচাই। এটা শুনে কলিয়া খুবই খুশি হয়ে যায় এবং সে দ্রুত তার বাবার গাড়িতে গিয়ে বসে আর তারা পালমাকে বাঁচানোর উদ্দেশ্যে রওনা দিয়ে দেয়। অন্যদিকে দেখা যায় পালমাকে একটা গাড়ির ভিতরে সে ডগ হান্টাররা বন্দি করে রেখেছে, কিন্তু পালমা ছিল খুবই চালাক একটি কুকুর, তাই সে নিজেই তার গাড়ির জানলা খুলে ফেলে। এরপর সে ওখান থেকে বেরিয়ে যায়। সে নিজে তো বের হয় ঠিকই, এরপর সে অন্যান্য কুকুরগুলোর খাঁচার দরজাগুলোকে খুলে দেয় যাতে করে তারা ওখান থেকে মুক্তি পেতে পারে। অন্যদিকে ভিক্টর আর কলিয়া যখন গাড়ি নিয়ে এসে ডগ হান্টারদের কাছে আসে তখন সেখানে নিনাও ছিল। তখন নিনা তাদেরকে জানায় যে পালমা এখান থেকে দরজা খুলে পালিয়ে গিয়েছে। এটা শুনে তো ভিক্টর অনেক টেনশনে পড়ে যায়, কারণ তারা জানে না পালমা এখন কোথায় আছে। আর তখনই কলিয়া বলে ওঠে, আমি জানি পালমা কোথায় আছে। তাই তারা দ্রুত সেখান থেকে টেকনভ এসে ইয়ার্ডে চলে যায়। ওই এয়ারপোর্ট ইয়ার্ডে এসে তারা সব জায়গায় পালমাকে অনেক খোঁজাখুঁজি করতে থাকে, কিন্তু তারা কোথাও তাকে খুঁজে পায় না। এরপর মুহূর্তে দেখতে পায় যে পালমা একটা প্লেনের আওয়াজ শুনে দ্রুত সেখান থেকে দৌড়ে ছুটে আসছে।
আর এটা দেখে সেখানে থাকা সবাই অনেক খুশি হয়ে যায়। প্রতিবারের মতোই পালমা এবারও প্লেনের দরজার সামনে গিয়ে দাঁড়িয়ে থাকে একবার তার মালিকের দেখা পাওয়ার জন্য। আর এই বিষয়টি একবার ভিক্টর ভালোভাবেই লক্ষ্য করে, আর সে বুঝতে পারে যে পালমা আসলে ভেতর থেকে অনেক আপসেট হয়ে পড়েছে। ভিক্টর পালমার জন্য কিছু একটা করতে চায়, তাই সে এবার একজন রিপোর্টারকে ডেকে পাঠায়। ওই রিপোর্টার পালমার একটা ছবি তুলে পেপারে ছাপিয়ে দেয়, যাতে করে তার মালিকের ছবিটি দেখতে পেয়ে তাকে নিতে আসতে পারে। আর এটা দেখে তো জরিনা আরো বেশি খেপে যায়। এরপর সে ভিক্টরকে তার রুমে ডেকে পাঠায়। সে ভিক্টরকে এর জন্য অনেক বকাঝকা করতে থাকে। এরপর সে তাকে বলে, তুমি কোনোদিন ইন্টারন্যাশনাল পাইলট হতে পারবে না, তোমার এই হটকারী কাজগুলোই তোমাকে ইন্টারন্যাশনাল পাইলট হতে বাধা দিচ্ছে। আর এটা বলার মধ্যে জরিনার কাছে একটা কল আসে, আর কলটি ছিল সেই মিনিস্টারের, যাকে আমরা মুভি শুরুতেই দেখেছিলাম। সে ভিক্টরের অনেক প্রশংসা করতে থাকে, যা শুনে তো জরিনা একেবারেই অবাক হয়ে যায়। এরপর ওই মন্ত্রী এয়ারপোর্টে আসে অনেকগুলো রিপোর্টারকে সাথে করে নিয়ে, আর সে পালমাকে আদর করতে থাকে আর বলতে থাকে যে পালমার মালিক যেই হন না কেন প্লিজ তাকে এসে নিয়ে যান। আসলে এই সবকিছুই ছিল পাবলিসিটি আর সিম্প্যাথি পাওয়ার জন্য, মানে লোক দেখানো আর কি। আমাদের সমাজে বড় বড় নেতারা বা ধনী মানুষরা মানুষকে লোক দেখানোর জন্য তো অনেক কিছুই করে থাকে, তাই না? যাই হোক, এভাবে বেশ কিছুদিন কেটে যায়। আর এখন কলিয়া আর পালমার বন্ধুত্ব আরো বেশি গভীর হয়েছে। তারা দুজনে একসাথে অনেক সময় কাটায়। এভাবেই দিনের পর দিন, মাসের পর মাস, এমনকি বছর কেটে যায়। কিন্তু পালমার মালিক আর তাকে ফেরত নিতে আসে না। পালমাও নাছোড়বান্দা, সে তার মালিকের জন্য অপেক্ষা করেই যায়। আর এই খবর পুরো দেশে ছড়িয়ে যায়, যার ফলে পালমা এখন একজন সেলিব্রিটিতে পরিণত হয়েছে। এয়ারপোর্টে যেই আসে তারাই পালমার সাথে ছবি তুলতে চাইতো, কিন্তু পালমার দু চোখ জুড়ে তো শুধু তার মালিকের জন্য অপেক্ষায় ছিল। সে তার মায়া ভরা দুটি চোখ নিয়ে বছরের পর বছর তার মালিকের জন্য অপেক্ষা করে যাচ্ছে। এরপরে ওই এয়ারপোর্ট কর্তৃপক্ষ রানওয়ের পাশেই পালমার জন্য একটা থাকার ব্যবস্থা করে দেয়, কিন্তু কলিয়া এতে মোটেও খুশি ছিল না। অন্যদিকে পালমা প্রায় এখন খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, সে শুধুমাত্র তার মালিকের জন্য অপেক্ষা করতে থাকে। এভাবে কিছুদিন ঠিকমতো না খাওয়ার কারণে পালমা এখন অনেক অসুস্থ হয়ে পড়েছে। এরপর একজন ডাক্তার ডাকা হয় পালমাকে চেক আপ করানোর জন্য। ডাক্তার বলে পালমা ধীরে ধীরে ডিপ্রেশনে চলে যাচ্ছে, আর এভাবে চলতে থাকলে তাকে আর বেশি দিন বাঁচানো সম্ভব হবে না। যেভাবেই হোক তার মালিককে খুঁজে বের করেন। ওর ওই ডিপ্রেশন শুধুমাত্র ওর মালিককে পেলেই চলে যাবে। ডাক্তারের মুখে এমন কথা শুনে কলিয়া অনেক কষ্ট পায়। এর মধ্যে একদিন রাতে প্রচুর বৃষ্টি হচ্ছিল, তাই সে দৌড়ে পালমার কাছে থাকার জন্য চলে আসে। সেখানে এসে সে দেখতে পায় পালমা পড়ে পড়ে বৃষ্টিতে ভিজছে। সে পালমাকে বলে, বাড়ি ফিরে চলো পালমা, এভাবে বৃষ্টিতে ভিজলে তুমি ঠান্ডায় মারা যাবে। পালমা তো একটা প্রাণী, তাই সে কলিয়ার কথা ঠিকমতো বুঝতে পারে না। কলিয়া তাকে উঠানোর জন্য অনেক জোরাজোরি করে, কিন্তু সে ওখান থেকে এক চুল পর্যন্ত নড়ে না। তাকে দেখে মনে হচ্ছিল যে সে আসলে প্রতিজ্ঞা করেছে তার মালিক না আসা পর্যন্ত সে ওখান থেকে নড়বে না। এটা দেখে কলিয়া অনেক রেগে যায় আর চিল্লায় কাঁদতে কাঁদতে বলতে থাকে যে শুধু আমার জীবন থেকে আমার প্রিয় সবকিছু হারিয়ে যায়। পালমা, তুমি যদি আমার মায়ের মতো আমার জীবন থেকে হারিয়ে যাওয়ার চেষ্টা করো, আমি তা কখনোই হতে দেবো না। আর এটা বলেই তৎক্ষণাৎ সে গায়ের জ্যাকেটটা খুলে পালমার গায়ে দিয়ে দেয়। আর সে ঝড় বৃষ্টির মধ্যে সে ওখানে পালমাকে জড়িয়ে ধরেই ঘুমিয়ে পড়ে। পরের দিন সকাল হলেই পালমা কলিয়ার ঘুম ভাঙিয়ে দেয়। আর কলিয়া তখন আবার বলে, চলো আমরা ঘরে ফিরে যাই। আর এইবার পালমা অবশ্যই তার সাথে ঘরে ফিরে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। বাড়ি ফিরে আসার পর সবাই তাদেরকে দেখে অনেক খুশি হয়ে যায়। তারা সবাই মিলে পালমার অনেক যত্ন নেওয়া শুরু করে। তাদের সবাইকে দেখে মনে হচ্ছিল যে পালমা আর কলিয়াকে একসাথে পেয়ে তারা সবাই অনেক খুশি আছে। কিন্তু এই খুশি আর বেশিক্ষণ স্থায়ী হয় না। হঠাৎ করে ভিক্টরের কাছে একটা কল চলে আসে আর তাকে জানানো হয় যে পালমার মালিক দেশে ফিরে এসেছে। তাই কলিয়া আর ভিক্টর পালমাকে নিয়ে এসে এয়ারপোর্টে চলে যায়। অন্যদিকে আবার সেই মিনিস্টার এই পুরো ঘটনাকে লাইভ করার জন্য শত শত প্রেসকে এখানে ডেকে পাঠায়। সে তো শুধুমাত্র তার নিজের পাবলিসিটি বাড়ানোর জন্য এসব করছে। এরই মধ্যে ইগর প্লেন থেকে ল্যান্ড করে। পালমা ইগরকে দেখার সাথে সাথেই চিনে ফেলে। এতদিন সে মালিকের জন্য অপেক্ষা করছিল, আজ সেই মালিক তারই সামনে। কলিয়া ইগরের হাতে পালমাকে বুঝিয়ে দিয়ে সে ওখান থেকে মন খারাপ করে চলে আসে। আর ভিক্টর এই বিষয়টি লক্ষ্য করে। ভিক্টর তখন ইগরকে ডেকে একটা সাইডে নিয়ে যায় এবং সে ইগরকে বলে কিছু টাকার বিনিময় হলেও সেজন্য পালমাকে তাদের কাছে দিয়ে দেয়। ইগর তখন তাকে বলে, আমার টাকার প্রয়োজন নেই আর আমিও পালমাকে আর নিয়ে যেতে চাই না, কিন্তু আমি যদি পালমাকে না নিয়ে যাই তাহলে ওই মন্ত্রী আমার বিদেশে থাকা জবটাও কেড়ে নেবে, তাই আমার কাছে আর কোনো উপায় নেই। তাহলে এবার বুঝতে পারছেন তো মন্ত্রী এসব কেন করছে, শুধুমাত্র তার স্বার্থের জন্য। তো যাই হোক, এরপরেই পালমাকে বিদায় জানানোর সময় চলে আসে। কিন্তু এখন দেখা যায় যে পালমা আর ইগরের সাথে ফিরে যেতে চায় না, সে কলিয়ার কাছে চলে আসে। কলিয়াও তাকে কোলে তুলে নেওয়ার জন্য সামনের দিকে এগোতে থাকে, কিন্তু তখনই একজন গার্ড এসে তাকে জোর করে টেনে প্লেনের মধ্যে নিয়ে যায়। কিন্তু তখনই ঘটে অদ্ভুত এক ঘটনা। পালমাকে যে প্লেনে করে নিয়ে যাওয়া হচ্ছিল সেই প্লেনের পাইলট ছিল ভিক্টর।
ভিক্টর একদম শেষ মুহূর্তে বলে, আমি প্লেন উড়াতে রাজি না। আর তখনই সেখানে সে সিকিউরিটি হেড জুরিনা চলে আসে। সে ভিক্টরকে বলে, তুমি কি জানো এর পরিণতি কতটা ভয়ঙ্কর হতে পারে? সারা জীবনের জন্য তোমার পাইলট লাইসেন্স ক্যান্সেল হয়ে যেতে পারে। ভিক্টর তার কথার কোনো জবাব না দিয়ে প্লেন থেকে বেরিয়ে আসে। আর তখনই একজন এয়ার হোস্টেস ইগোরের কাছে যায় আর সে তাকে বলে পালমার হেলথ সার্টিফিকেট দেখানোর জন্য। আর মুভির শুরুতেই তো আমরা দেখেছিলাম যে এই সার্টিফিকেটের জন্যই পালমা তার মালিকের সাথে প্লেনে উঠতে পারছিল না। এটা দেখে তো মিনিস্টার অনেক রেগে যায়। সে বলতে থাকে, এসব হচ্ছেটা কি? তখন সে সিকিউরিটি হেড জুরিনা তাকে বলে, স্যার এই নিয়মটা তো আমাদেরই বানানো যে হেলথ সার্টিফিকেট ছাড়া কোনো পশুই প্লেনে উঠতে পারবে না। ইগোর পালমা চোখের দিকে তাকায় আর সে তার ওই মায়াবী চোখ দেখে বুঝতে পারে যে পালমা কোনোভাবেই তার সাথে যেতে রাজি না। এরপর ইগোর খুশি মনেই পালমার গলা থেকে সেই বেলটি খুলে দেয় আর পালমাকে বলে, রান পালমা রান। আর এর সাথে সাথেই পালমা খুব দ্রুত বেগে কলিয়ার দিকে দৌড়াতে থাকে। আর রানওয়েতে দাঁড়িয়ে থাকা কলিয়া পালমাকে দেখে অনেক খুশি হয়ে যায়। সেও তার কাছে ছুটতে চলে আসে। কলিয়া পালমাকে পেয়ে অনেক খুশি হয়ে যায়। সে তাকে জড়িয়ে ধরে অনেক আদর করতে থাকে। আর তাদের দুজনের এই সুন্দর মুহূর্তের মাধ্যমে আমাদের আজকের গল্পটি এখানেই শেষ হয়ে যায়। এই মুভির গল্প থেকে আমরা খুব সুন্দর একটা মেসেজ পেতে পারি, আর তা হলো কখনো কখনো মানুষ তার স্বার্থের জন্য আমাদেরকে ভুলে যেতে পারে বা আমাদেরকে ছেড়ে চলে যেতে পারে, কিন্তু একটা পশু বা কুকুর কখনোই তার স্বার্থের জন্য আমাদেরকে ছেড়ে যেতে পারে না।